ভাইয়ের বাড়ি গেট টুগেদার, সেখানে যাব, তাই একেবারে রেডি হয়ে বসে পড়েছি ভিডিও করে তারপরে যাব। তো যাই হোক, বেচু মানে কোনটা আমি, আমরা, তুমি, তোমরা, মানে এক বচন আর বহু বচন এটাই বোঝে না। তাহলে বলো, তাহলে তাকে কি বলবে? একবার বাই মিস্টেক হয়ে যায়, কিন্তু বারবার তো হয় না। কালকের বললো আমাদের, আজকের বললো আমরা, তার মানেটা কি? তাহলে কি ও এক বচন আর বহু বচন বোঝে না? আরে না রে বাবা, অতটাও মূর্খ ভেবো না ওকে, ঠিক আছে? অতটাও মূর্খ ভেবো না। ও ওটা ইচ্ছা করেই বলেছে, কিছুটা কন্ট্রোভার্সিয়াল টপিক আর কিছুটা তো জানোই এটা বেরিয়ে যায় বাই ফোর্স। কেন বলো তো, কেন বেরিয়ে যায়? যখন তুমি একা কোথাও যখন যাবে তখন তুমি ওখানে আমিই বলবে, আর যখন তুমি কারোর না কারোর সঙ্গে যাবে, সে যেই হোক, তখন তোমার আমরা বেরিয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, অনেকে বলছিল ওই যে ব্যাগটা পিছনে বসিয়েছে আমাদের বেচু, হ্যাঁ, তাহলে ওর মধ্যখানে কেউ বসার নাকি জায়গাই নেই, এটা আর কি অনেকে অ্যারো ব্যারো দিয়ে দেখিয়েছে। তো ভাই, ওটা তো ইচ্ছা করেই বেচু রেখেছে যে বেচু সামনে বসেছে আর পিছনে ওই মানে ওর ট্রলিটা মতো নিয়েছে, ব্যাস ওর বাইক ভর্তি হয়ে গেছে। আরে এই রকম বাইক যারা কেনে চ্যাঙ্গু ফুঙ্গুরা, তো তারা তো পিছনে তার মানে গার্লফ্রেন্ডকে নিয়ে লং ট্যুরে যায়, আর তখন তাদের ব্যাগগুলো কোথায় থাকে? আরে ভাই, ব্যাগগুলো কোলে থাকে যত সব। তা আমাদের কি দেখাবে কারোর কোলে আছে ব্যাগটা, সেটা নিয়ে যাচ্ছি, বুঝতে পেরেছো? তো চলো পুরোটা বলবো আজকের, পুরো ব্যাপারটা খোলসা করে বলবো। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। দেখো, প্রথমে একটু টিনুর ব্যাপারে বলে নিই। সেটা হচ্ছে যে টিনু না প্রচণ্ড অহংকারী হয়েছে। কি করে বুঝলে? বাবা কোনো কাজই করছে না, শুধু বৌদি, তারপরে মামাতো ভাইয়ের বউ, সে, এরা সব এসে কাজ করছে, আর টিনু কি করছে? ছড়ি ঘোরাচ্ছে, গুরুম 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 গুম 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 গুরুম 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 গুম। এটাই আমাদের সমাজের চিত্র, বুঝতে পেরেছো? যখন কোনো মেয়ে আশ্রিতা হিসেবে বা কিছু না করে দাদা বৌদি এবং মা বাবার উপর ডিপেন্ডেন্ট হয়, ঠিক আছে, তখন সেই মেয়ে প্যাম্পার্ড হয় না, সেই মেয়ে আশ্রিতা হয়ে যায়। আর তখন তাকে অনেক কথা শুনতে হয় যে শ্বশুরবাড়ি থেকে এসেছো, হ্যাঁ, তুমি এখানে কতদিন পড়ে থাকবে। তাই এটা টিনু নয়, টিনুর মতো যে কোনো মেয়ে যারা কিছু করে না, হ্যাঁ, আর বরের বাড়ি থেকে চলে এসেছে, তাদেরকে এই কথাই শুনতে হয়। কিন্তু ঠিক উল্টোটা হয় যখন সেই মেয়েটা নিজের পায়ে দাঁড়িয়ে সেলফ ডিপেন্ডেন্ট হয় এবং এবং বাপের বাড়ির লোককে ফিনান্সিয়ালি হেল্প করে। এটা একা টিনুর ঘরে নয়, সবার ঘরে ঘরে এই চিত্র, যারা এরকমভাবে মানুষ হয়েছে তারা, ঠিক আছে? তো পয়সা যে কথা বলে, মানি যে স্পিক, এটা তো সবার ক্ষেত্রে প্রযোজ্য। তো টিনু কি তার মানে অপোজিট কিছু হবে? তো টিনুর বাড়িতে টিনু পাত্তা পাচ্ছে, আর এটা কোয়াইট ন্যাচারাল। তার কারণ হচ্ছে টিনু এটা ইনকাম করে, আর শুধু ইনকাম করে না, খরচাও করে। ইনকাম শুধু নিজের জন্য করলে হবে না, সবার জন্য খরচাটাও করতে হবে। আর যে পয়সা খরচা করবে সে তো একটু কলার উঁচু করে পাত্তা নিয়ে চলবেই, এটাই খুব স্বাভাবিক। এটা ছেলে কি মেয়ে কি, কোনো মেয়ের বর মানে জামাই যদি শ্বশুরবাড়িতে গিয়ে বিশাল টাকা পয়সা খরচা করে, তাহলে সেই জামাইয়ের কদরই আলাদা হয়, ঠিক আছে? তেমনি যদি মেয়ে এসে বাপের বাড়িতে থেকে পয়সা খরচা করে, পয়সা, ঠিক আছে, তাহলে সেই পয়সার ভ্যালুতে তার যে একটুখানি কলারটা উঁচু হয়, স্বাভাবিক ব্যাপার। তাই টিনুকে সবাই পাত্তা দিচ্ছে। তো পয়সা দিয়ে যদি পাত্তা পাওয়া যায় তাহলে কেন পাত্তা নেবে না বলো তো? আমি হলেও নিতাম পাত্তা, ঠিক আছে? তাই পাত্তা নিচ্ছে। আর ওর বৌদিরা, ওর মানে যারা মানে মা, এরা ওকে ওইভাবে কাজ করতেই দিচ্ছে না, পদ্ম পাতার মতো করে রেখেছে, প্যাম্পার্ড করছে। এটাই স্বাভাবিক, এটা করবেও, ঠিক আছে? আর সেই জন্য সেইটা টিনা ইউটিলাইজ করছে। আরে এটুকুনি তো বানতা হয় হক, হ্যাঁ এটুকুনি হক বানতা হয়, কারণ শ্বশুরবাড়িতে যেভাবে ডিপ্রাইভ হয়েছিল পয়সা ইনকাম করার পরেও, আর সেখানে বাপের বাড়িতে এসে একটুখানি পাত্তা পাবে না, তাই কি কখনো হয়? এটা গেল একটা। আচ্ছা, এইবার চলে আসি জ্যোতিষের ব্যাপারে, ঠিক আছে? টিনুকে জ্যোতিষের কথা অনেক ওর ভিউয়ার্সরাই বলেছিল যে তুমি যখন ব্যবসা শুরু করতে যাচ্ছ তখন একবার হাত দেখিয়ে নাও। অবশ্যই যিনি বলেছিলেন তিনি নিশ্চয়ই জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করেন, এবং জ্যোতিষশাস্ত্রে অনেকে আছে এরকম যে তোমার ব্যবসা শুভ হবে কি চাকরি শুভ হবে কি কোনো ফাড়া আছে কিনা, এগুলো অনেকে সময় বলে। এবং এটা ঠিক, যারা বিশ্বাস করে তারা বিশ্বাস করে, যারা বিশ্বাস করে না তাদের কথা বলতে পারবো না, ঠিক আছে? তো সেই জায়গা জায়গা থেকে টিনুও একটু বিশ্বাস করে, তার কারণ তার আগে জ্যোতিষী দেখিয়েছিল, আর এই ভদ্রমহিলাও নিশ্চয়ই বিশ্বাস করেন, তাই জন্যই বলেছিল। তাই তার কথাটা মনোপ্রুত হতে টিনু সুন্দরী সেখানে গিয়েছিল। এইবার কেন সে দেখালো না? অবশ্যই দেখানোটা কিন্তু একটা পার্ট ওদের ভিডিওতে, তাহলে সেই জায়গায় কেন দেখালো না? তার কারণ টিনু খুব ভালো করে জানতো যদি দেখানো হতো এবং তার কোনো ফোন নাম্বার বা কিছু, বা তাকে যদি কেউ চিনতো, তাহলে তাকে কিছু ভিউয়ার্স ডিস্টার্ব করে মারতো। কারণ অতীতে এরকম উদাহরণ কিন্তু ছিল।
যে কোনো জ্যোতিষীর নাম্বার পাওয়ার পর তাকে ফোন করা হয়, তাকে হ্যারাস করা হয়, এরকম কিন্তু আমরা ইউটিউব প্ল্যাটফর্মেই দেখেছি। তাহলে সেরকম যদি দেখে থাকা হয় তাহলে টিনুর ক্ষেত্রেও সেটা হতে পারে। তো টিনু সেই রিস্কটা নেয়নি, কারণ ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। তো এরকম জিনিস যে দেখেছে ইউটিউব প্ল্যাটফর্মে হয়, তাহলে তারপর টিনু কেন শুধু শুধু ঝামেলা মাথার মধ্যে নেবে, এটা বুঝতে পেরেছো? তাই দেখায়নি। আচ্ছা, আরও একটা ব্যাপার আছে, টিনুর সঙ্গে এরকম ঘটনা তো হয়েছে। তার কারণ টিনুর ওই যে ফ্ল্যাট যার নিয়েছিল, তো সেই ফ্ল্যাট হচ্ছে অন্য জায়গায় দেওয়া ছিল, সেই জন্য সেই বাড়ির মালিককে ফোন করে করে হ্যারাস করা হয়েছিল। তারপর টিনু যেখান থেকে টিভি কিনেছিল সেই জায়গাটার নাম বলার পরে সেইখানে ফোন করে সমানে তাদেরকে বিরক্ত করা হয়েছিল। তো অতীতে এরকম অনেক হিস্ট্রি আছে, তাই কিছুটা হাইড করাই উচিত, আর সেটাই টিনু করেছে। ঠিক আছে, বুঝতে পেরেছো এই ব্যাপারটা? এইবার চলে যাই আমাদের বেচুদার ব্যাপারে। বেচুদার ব্যাপারে তোমাদেরকে সকালের ভিডিওতেই আমি জানিয়েছি যে বেচুদা আমাদের বলেছিল এবং তোমাদেরকে শুনিয়েওছি। আজকের কিন্তু আবার ভিডিওতে আমরা বলেছে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে পুরো পরিষ্কার ক্লিয়ার। এবার অনেকেই বলছে যে তোমার কি দরকার, তোমার মায়ের সাথে গেছিল, এরকমও বলছে আমাকে। তো আমি বললাম আমার মা তো স্বর্গবাসী, তাহলে হয়তো তোমার মায়ের সাথে গেছিল। তো মায়ের সঙ্গে যাক, মাসির সঙ্গে যাক, পিসির সঙ্গে যাক, কোনো ব্যাপার নেই আমার। কারণ বেচু কার সঙ্গে যাবে সেটা তার ব্যাপার, তার প্রাইভেট লাইফ, তাই না? তাই তো। কিন্তু আজকের বেচুর বেচু নামটা কেন হয়েছে? কারণ বেচু এই প্রাইভেট লাইফ, পার্সোনাল কথাগুলোই পাবলিকলি বেচেছে। আমরা খুব ভালো করে জানি যে ব্লগাররা তাদের জীবনযাত্রা বেচে, তাদের সুখ দুঃখ হাসি কান্না আমাদের সঙ্গে শেয়ার করে। কিন্তু সেটা করতে গিয়ে তার বউকে যেভাবে মানে উলঙ্গ করে বেচেছে, সেই জায়গা থেকে তাকে বউ বেচা রাম বলা হয়। এবং শুধু তাই নয়, বউকে না, তার আগে অতীতের দিদির ব্যাপারগুলোও তারা প্রাইভেট থেকে পার্সোনাল থেকে পাবলিক করেছে, তাই জন্যই তাকে বেচুরাম বলা হয়, ঠিক আছে? আর এই বেচুরাম বললেই কেউ কেউ আমাদেরকে বলতে আসে তাহলে তুমি বেচি। আরে ভাই, আমি তো প্রথম দিন থেকে স্বীকার করি আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ব্লগারদের কন্টেন্ট নিয়ে সেই কন্টেন্ট ইলাবোরেট করে বেচি, এটা আমাদের কাজ, আর আমরা সেটা স্বীকার করি। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানে কাজই তো তাই, আর তাই জন্যই তো তাদের এই নাম হয়েছে, তাই জন্যই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লোকে নাক সিটকে দেখে যে ভাই এদের নিজস্ব কোনো কন্টেন্ট নেই, একে গিয়ে বলে কিছু কথা বলছে, ওকে কিছু কথা বলছে, সেই বলে বলে কন্ট্রোভার্সি করছে। কিন্তু কন্ট্রোভার্সি মানে কি? কন্ট্রোভার্সি মানেই হচ্ছে তোমাকে নিয়ে আলোচনা, ঠিক আছে? তো সেই আলোচনাটা অবশ্যই হেলদি হওয়া উচিত। কিন্তু এখানে পাবলিকরা হাত দেখলো কি নোংরাভাবে ইঙ্গিত করে ভিডিও করে, সেটা বড়ের কথা। কিন্তু কথা হচ্ছে বেচিরাম আমি কি না, সেটা তো আমি প্রথম থেকেই বলে এসেছি। হ্যাঁ, আমরা বেচিরাম, এখানে সবাই বেচতে এসেছে, ইউটিউব প্ল্যাটফর্মটাই বেচার জায়গা, বিজনেস করবার জায়গা। কিন্তু ব্লগাররা তাদের পার্সোনাল জিনিস বেচে, কিন্তু সেই জিনিসগুলো এমন যেখানে প্রাইভেসি রাখার দরকার, সেটা মেনটেন করে না বেচু। আর আমরা ব্লগারদের জিনিসগুলোই বেচি, তাই আমরাও বেচিরাম, এটা স্বাভাবিক, কিন্তু আমরা সেটা স্বীকার করি বোল্ডলি। আর বেচু বলে আমি ব্লগার, আমি আমার আত্মকথা বেচি। না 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 না, নিজের জীবনযাত্রা বেচলে কিছু বলার ছিল না। একটা সময় ডে বাই ডে মন কি বাত বলে সে সারাক্ষণ বউয়ের নিন্দা, বউয়ের সমালোচনা, বউয়ের মানে সমস্ত কিছু, এবং বউ নোংরা প্রমাণ করবার জন্য সমস্ত কিছু বেঁচে গেছে, তাই তাকে বেচারাম বলা হয়। বোঝানো গেছে? আচ্ছা, এবার কথা হচ্ছে যেই লোকটা আজকে ডেটে বলছে তার পার্সোনাল লাইফ আর দেখাবে না, মানে লোক বলছে যে প্রাইভেসি আছে, কেন সব কিছু ওপেন করবে, ঠিক কথা, সেইটাই তো আমার বক্তব্য যে আজকেও তো সে ব্লগ করছে, সে ব্লগ করছে, ব্লগে সে দেখাচ্ছে সে ঘুরতে গেছে, সে থেকেছে, তারপরে সে এসেছে, নাইট হল্ট করেছে, সব দেখেছে, কিন্তু শুধু নিজেকেই স্পেসিফিক্যালি দেখিয়েছে। তাহলে সেইখানে যদি আমরা ফিল করতে পারি যে তার সঙ্গে কেউ না কেউ গেছিল, সেটা আমরা বলেছি, ঠিক আছে, কিন্তু ও দেখায়নি, তার মানে ও ওর পার্সোনাল লাইফ বেচছে না। কিন্তু ঠিক এই জায়গায় কিছুদিন আগে পর্যন্ত, বছর দুই আগে পর্যন্ত সে কিন্তু পাবলিকের কাছে তার বইয়ের এইসব নানা রকম জিনিস, চ্যাট ম্যাট এগুলো ওপেন করে সেগুলোকে বেচেছে, তাই জন্য তাকে বেচারাম বলা হচ্ছে। আর যে আজকের জিনিসটা পার্সোনাল প্রাইভেট বলছে, তাহলে সেদিন সেই জিনিসটা পার্সোনাল প্রাইভেট ছিল না? বেচারাম তো সমস্ত বইয়ের এই পার্সোনাল প্রাইভেট জিনিসগুলোই পাবলিক করে পয়সা ইনকাম করেছে, তাহলে আজকের নিজের প্রাইভেট পার্সোনাল জিনিসগুলো কেন বেচছে না, কেন সেখানে হাইড অ্যান্ড সিক? আর সব থেকে বড় কথা, বেচার কিছু মানে controversy ক্রিয়েটার ডিডিরা আছে, ডিডি, তারা এবার এক্ষুনি ঝগড়া করতে বসবে, আর টিনুর বাড়িতে কে আসছে, কে যাচ্ছে, কে উকি দিচ্ছে, কার গামছা, কার লুঙ্গি, কার টুপি, কার দশটা ডিম, কার বিরিয়ানির প্যাকেট, কে উকি ঝুঁকি মারছে, কার বামুরটা ঝুলছে, কার দাঁত বেরিয়ে গেছে, কে কি পঁচিশে ডিসেম্বর কার সঙ্গে মানাচ্ছে, সমস্ত কিছু যেগুলো ভিডিওতে কিচ্ছু দেখেনি সেই নিয়ে কন্টেন্ট করছে। তাহলে আমরা বেচুকে আমরা বলতে শুনেছি, আমাদের বলতে শুনেছি, তো সেই জায়গা থেকে আমরা বেচুকে কন্টেন্ট করবো না? আমরা তো কোনো শিওর শট বলিনি বেচুর সঙ্গে এই ছিল, আমরা জিজ্ঞাসা করেছি কে ছিল বেচু, কে ছিল, ঠিক আছে, বোঝাতে পেরেছি? আচ্ছা, এইবার কথাটা হচ্ছে, তাহলে আজকে যদি টিনাকে দেড় বছর ধরে এইভাবে নোংরা কথাবার্তা বলে আসা হয়, তাহলে বেচু কেন বাদ যাবে? এক ভিউয়ার্স আমাকে লিখেছে, আমার খুব ভালো লেগেছে, যে দুজনেই সমান, টিনুও সমান বেচুও সমান, মানে ওর বক্তব্য অনুযায়ী এও পরকিয়া করেছে, এও পরকিয়া করেছে, ঠিক আছে। ও বাবা, বেচু নিজে এটা বলেছে যে আমার সঙ্গে বাচ্চার মায়ের তুলনা হবে না, আমি স্পেশাল লোক, ঠিক আছে। তাহলে তুমি যতই বলো যে এরা দুজনেই সমান, বেচু তো সেটা স্বীকারই করে না। বেচুর বক্তব্য যে সে এমন কিছুই করেনি, ঠিক আছে। তাহলে বেচু বেচুকে যদি তার মানে ওয়াইফের সঙ্গে গুলিয়ে ফেলা হয়, বেচু প্রচণ্ড রেগে যায়। আজকে তুমি বলছো দুজনেই সমান, ওই বেচুর ওখানে গিয়ে বললে তোমাকে এরকমই উত্তর দেবে। আচ্ছা গেল, বেচু নিজে না, একটা আইডি আছে না, সেই আইন আইডিটাও ভাড়া করে রেখেছে, সেই গিয়ে উত্তর দেয়। আচ্ছা, এইবার হচ্ছে বেচুর দিদিরা কি বলেছে এতদিন ধরে? হ্যাঁ, টিনু বাজে, নোংরা, অপবিত্র, সংসার ছেড়ে বেরিয়ে এসেছে, লেখা ধরতে গেছে, এই করতে গেছে, সেই করতে গেছে, হ্যানা ত্যানা অমুক তমুক করে সমান বেজে গেছে। তাহলে আজকের বেচুর বেলা কেন আমরা বেচবো না? বেচুর বেলা দেখতে পাচ্ছি, তাহলে সেখানে দেখতে পাচ্ছি বেচু বেচু গুজিয়া কিনতে গেছে, আমরা দেখতে পাচ্ছি বেচু গুজিয়া কিনতে গেছে, এবং সেখানে বলছে আমরা, আমাদের বলছে বেচু মাছ ভাত খেয়ে যাচ্ছে, অথচ বলছে মঙ্গলবার বাইরে নিরামিষ খাচ্ছে। তাহলে এইখানে যে দুটো দিনকে মার্চ করা হয়েছে আমরা বুঝতে পারছি না। আর তোমাদের আমি কি বলেছিলাম আজকে সকালের ভিডিওতেই বলেছিলাম না কালকের ভিডিওতেই বলেছিলাম যে বেচু হচ্ছে বুধবার দিনকে ভোরবেলা বেরিয়ে আড়াইটে এরকম নাগাদ তিনটে নাগাদ বেরিয়ে এসেছে, তো বেচু দুটোর মধ্যে ঢুকে পড়েছে। তার মানে বুঝতে পেরেছো কি হয়েছে? সবটাই তোমরা বুঝতে পেরেছো যে সোমবার দিন দুপুরবেলা মাছ ভাত খেয়ে বেরিয়ে সেদিনকে একটু আধটু ঘুরে নাইট হল্ট, তারপর তারপরের দিন সারাদিন ঘুরেছে, ঘোরার পরে নাইট হল্ট করে ভোরবেলা আবার ওখান থেকে বেরিয়ে এসেছে। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে সিস্টেম, যেটা বেচু মার্চ করে তোমাদেরকে ভিডিওটা দিয়েছে এবং একটু হাইড অ্যান্ড সিক খেলেছে। হুম, আর আমরা তো কেউ বারণ করিনি বেচু প্রাইভেট লাইফ বেচু করুক না, অসুবিধে কি আছে? তাহলে টিনু প্রাইভেট লাইফেও টিনু টিনু কি করছে সেটা নিয়ে তো মাথা ব্যথা করার দরকার নেই। টিনু কোথায় পঁচিশে ডিসেম্বর কাটাচ্ছে, টিনু কেন একদিন ব্লগ দিল না, তার মানেই এখানে আছে, টিনুর সঙ্গে কেউ গেছে, ও এই ওর সঙ্গে অন্যজন আছে, তো আছে। তোমরা তো ভিডিওতে দেখোনি, তোমরা যখন ভিডিওতে দেখোনি এত কথা বলছো কেন? তাহলে টিনুর যদি এত জিনিস নিয়ে দেড় বছর ধরে আলোচনা হয়, তাহলে বেচুর ব্যাপার নিয়েও আলোচনা হবে, ঠিক আছে? আচ্ছা, টিনু যদি ওই হাইড অ্যান্ড সিক খেলে, তাহলে বেচু হাইড অ্যান্ড সিক খেলছে। তাহলে টিনুও যদি মানে আজকের ডেটে পরকিয়া করেছে বলে এত কিছু নোংরামি করেছে, এই সেই হ্যান ক্যান শুনতে হচ্ছে, তাহলে বেচু আজকে কোনসা ধোয়া তুলসী পাতা, কোনসা ধুয়ে ধোয়া তুলসী পাতা। আর যারা বলছিল না এইরকম পরকিয়া করেছে, সে কি করে বাচ্চাকে রাখবে, অমুক রাখবে তমুক রাখবে, হ্যানা কথা বলছিল, তাহলে এ তো বেচুর ক্ষেত্রেও এখন প্রযোজ্য। তাহলে কি করে বাচ্চা রাখবে, অমুক রাখবে তমুক রাখবে? তার মানে বেচুর মা বাবার উপর ডিপেন্ড করে বেচু বাচ্চাকে রাখবে, তাই তো? অ্যাকচুয়ালি ঠাকুমা দাদুর কাছে বাচ্চা রাখবে, তাই তো? আর যেহেতু ঠাকুমা দাদুকে বেচু খাওয়ায় পড়ায়, তাই জন্য এই কথাগুলো বলা হচ্ছে, তাই তো? মানে বেচুর নিজস্ব কোনো ক্রেডিট নেই, সবটাই বাবা মার উপর মানে দায়িত্বটা চাপিয়ে, তাই তো? ঠিক ধরেছি, ঠিক ধরেছি, ঠিক ধরেছি, এই জন্য বলা হচ্ছে তো? হ্যাঁ, এই জন্যই বলা হচ্ছে যে বেচুর বাবা মা অ্যাকচুয়ালি ওই বাচ্চাটাকে টেক কেয়ার করতে পারবে, এর জন্য কথাটা বলা হচ্ছে। সেটা পরের কথা, আইন কি ডিসিশান নেবে, কতটা নেবে, কি নেবে, আমার কিচ্ছু বলার নেই। হ্যাঁ, সেই জিনিসটা ওদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই যে বলা যে পরকীয়ার জন্য বাচ্চার ব্যাপারটা, তাহলে সেটা সেম বেচুর ঘায়ে গায়ে গায়েও লাগছে। আর বেচুর গায়ে যদি লেগে থাকে তাহলে দুজনের ক্ষেত্রে সমান আইন, হবে, বুঝতে পেরেছো? আর এতদিন ধরে দেড় বছর ধরে যদি টিনুকে বেচা হয় তাহলে বেচুকেও আলবাত বেচা হবে, যেহেতু বেচুর জিনিসগুলো সামনে চলে আসছে। তাই বাইরে থেকে কোনো ফুটেজ কালেক্ট করে তো কিছু করা হচ্ছে না, যা ভিডিওর মধ্যে দেখানো হচ্ছে সেটা নিয়ে, যা ভিডিওর মধ্যে বলা হচ্ছে সেটা নিয়ে কথা হয়েছে। এরকম না এখান থেকে শুনেছি, ওখান থেকে দেখেছি, ওখান থেকে ফটো কালেক্ট করে নিয়ে এসেছি, হুম হুম একদমই না। বেচুর কথাতেই বেচুর সমস্ত কিছু ধরা পড়ে যাচ্ছে, বোঝাতে পারলাম? হুম, আর তার জন্যই বলা হচ্ছে। হুম, আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে এই যে জৈবিক চাহিদা, শরীরের খিদে, শরীরের খিদে, টিনু টিনু টিনু, এখন তো দেখা যাচ্ছে বেচুরও আছে, কিছুটা কম। এবার তোমরা জানো এমনি ছেলেদের হচ্ছে মানে যত বয়স হচ্ছে তত টানটা কমে যাচ্ছে, আর টিনুরও যত মানে ম্যাচুরিটি হচ্ছে তত বেড়ে যাচ্ছে, কারণ ওর বয়সটা হচ্ছে চব্বিশ আর এর বয়সটা চল্লিশের কাছাকাছি, তো ডিফারেন্সটা আছে তো বয়সের জন্য। আর practice make a man, practice করতে হবে যে কোনো জিনিস, তবেই তুমি পারদর্শী হবে খেলায়। তো এখন বেশি প্র্যাকটিস করছে, তাই চাকদে ফাটে চাকদে ফাটে, পেট বাড়ে পেট কমে, এরকম হচ্ছে। না না, পেট বাড়ছে না, পেট কমছে। এই যে যোগা ফোগা এসবগুলো করা হচ্ছে কেন? এনার্জি বাড়ানোর জন্য। আর এনার্জি বাড়ালে কি হবে? খেলাধুলা দারুণ হবে, তাই না? এইটাই ব্যাপার। তো সবার সবই আছে, শুধু স্বীকার করে না। একতরফা টিনু সুন্দরী সমস্ত দোষ করেছে এরকমই বলা হতো, সেটা নয়। বেচুর প্রচুর প্রচুর ব্যাপার সামনে চলে আসছে, চোখ কান খোলা রাখলে সব দেখতে পাবে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? টাটা।